নিচে আপনাদের দোয়া এবং আমার জাকির স্যার এবং বিএনপি জামাতের নেতৃবৃন্দ কামরুল ইসলাম মিলন হোক, আখতারুল আলম ফারুক হোক, বা মামুন হোক, করিম হোক, বা কর্নেল বাদল হোক, বা ইপসি হোক, অধ্যাপক জসিম স্যার হোক, যেই হোক না কেন, কোনো সমস্যা নাই। ওই বিষয় দেখার দায়িত্ব আমার। এর মাঝ ওর ওইটা করতে যাই যদি যা যা করা দরকার সময় এবং অর্থ, ওইটাও দায়িত্ব আমার। যদি আমি থাকি, নাও থাকি, থাকলে মানে কম বালা, না থাকলে বেশি বালা, তাইলে আমার বদনাম কম হবো, যতটুকু করব ভালো শোনাবো। তো আসলে আমার এই এটার প্রতি আমার এই সভাপতি টভাপতি এটার প্রতি আমার একটু মানে এইটা কম আর কি, মানে আকাঙ্ক্ষা বা চিন্তা লোভ লালসা ওই সময়টা আমার ওইভাবে নাই। কারণ আমি যে কাজকর্মগুলো করে খাই, মানে যেমন আজকে কিছু কাজ আছে আমাদের এনবিআর বন্ধ থাকার কারণে আমার বুড়িমারিতে মাল ট্রাক ভরা আটকা রয়েছে, ওয়ালটনের কাজটা বন্ধ, বেনাপোলে আমার কাজ বন্ধ। কিন্তু এবং আমার নিজেরই মন্ত্রণালয় স্বরাষ্ট্র এবং আইনে কিছু কাজ আছে যেগুলো আমি না যাওয়ার কারণে করতে পারতেছে না, যেগুলো হলো আমার কাজ, আমি কাজগুলো করি আমার মতো করে করে চলি। তো এরপরে এখানে রাজনৈতিক নেতৃবৃন্দের কথা বারবার এই জন্যই বলতেছি, সামনে ইলেকশন, একটা পরিবেশের মধ্য দিয়ে যাইতেছে বাংলাদেশ, একটা সময় সবাই আমরা জানি। আপনারা যারা এখানে বিএনপি জামাতের নেতৃবৃন্দ আছেন, আপনাদের সরকার কিন্তু যারা ছিল উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই, দুই হাজার এক থেকে দুই হাজার সাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়াই কিন্তু বাংলাদেশের শিক্ষার যে আমূল পরিবর্তন, শিক্ষা এবং মেয়েদের যে উপবৃত্তি, শিক্ষকদের যে এই যে নিবন্ধন এবং এই যে কারিগরি বোর্ড তৈরি করা, এটা কিন্তু ওই সময়ে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল, কর্মমুখী শিক্ষা, কারিগরি শিক্ষা, কৃষিমুখী শিক্ষা, এটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সময় থেকেই কিন্তু শুরু হয়েছিল। সেটার ধারাবাহিকতা কিন্তু চলতেছিল দুই হাজার সাত আমাদের নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারের হাত ধরে। তো আপনারা জানেন যে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, উনি অত্যন্ত ভালো মানুষ, পৃথিবীময় ওনার একটা সুনাম সম্মান আছে। ওনাকে কেন্দ্র করে আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার বলছেন ওনাকে নিয়েই আগামীর বাংলাদেশ গড়বেন। তো আপনারা যারা এখানে বিএনপি এবং জামাতের কর্মী, যারা সমর্থন করেন এবং কাজ করেন, রাজনীতি করেন, আগামী নির্বাচনের জন্য গত আট নয় মাসে আপনাদের যা হয়েছে, আল্লাহর রাস্তায় মানুষের সাথে আরেকটু ভালো কিছু করার চেষ্টা করেন। স্কুলে কোনো রাজনীতি না, মাদ্রাসায় কোনো রাজনীতির দরকার নাই, হাট বাজারে কোনো রাজনীতির দরকার নাই। হাট বাজারে পারলে মানুষের একটু হাত ধরে কথা বলেন, যারা বিএনপি সমর্থন করেন তাদেরকে মাথায় হাত বুলাই দিন। স্কুলে যারা ছাত্র তাদেরকে ভালোভাবে পড়ালেখার কথা করুন, তাদেরকে বিড়িটা খাইতে না করুন। স্কুলের কোনারে নিজেরাও বিড়ি না খায়, অন্যদেরকে বিড়ি না খায় খাইতে উৎসাহিত করুন। অন্ততপক্ষে যেন মাদক থেকে, মানে আমাদের পরিবারের আশেপাশে কিন্তু মাদকের লোকজন আছে, কতটা ভয়াবহ একটা একটা পরিবারের জন্য একটা ছেলে একটা মেয়ে যদি অ্যাডিক্টেড হয়, ওই পরিবার মানে একটা খারাপ ছাত্র হইতে পারে, মেট্রিকে সেকেন্ড ডিভিশন পাইতে পারে, মেট্রিকে ফেল করতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু একটা পরিবারের সন্তান যদি কেউ নেশাগ্রস্ত হয় তাহলে ওই পরিবারের অন্তত পক্ষে আজীবনের জন্য ধ্বংস হয়ে যায়। এটা আমার পরিবারে যেমন আছে, আপনার পরিবারে যেমন আছে, এটা যেন ভবিষ্যতে কোনো পরিবারে না হয়, এটা অবশ্যই খেয়াল রাখুন। আর রাজনীতি যে জায়গায় করা দরকার ঠিক ওই জায়গায় রাজনীতিটা করুন। জামাত এবং বিএনপি আপনাদেরকেই মানুষ সামনে দেখে। আমাদের নেতা তারেক রহমান কিন্তু বারবার একটা কথা বলে যে আগামী নির্বাচন মনে করতেছেন যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আপাতত রাজনীতি নিষিদ্ধ, আওয়ামী লীগ একা একা আপনারা মাঠে খেলবেন, পার হয়ে যাবেন। বিষয়টা যদি এরকম মনে করে থাকুন তাহলে আপাতত বোকার স্বর্গে আসুন। তো বোকার স্বর্গে যারা থাকে তাদেরকে তারা অন্ধকারেই থাকে। রাজনীতি অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, অনেক প্রতিযোগিতাপূর্ণ, অনেক চ্যালেঞ্জ সামনে আছে। যারা এই বিষয়গুলো আমাদের এই যে এখানে হালিম, সাইফুল ভাই, সাত্তার ভাই, যারা আজিজ ভাই যারা এখানে আছে, যারা রাজনীতি নিয়ে গবেষণা করে, যারা রাজনীতি নিয়ে লেখালেখা লেখালেখি করে, তারা কিন্তু থানায় এবং উপজেলায়, তারা কিন্তু উপজেলায় কিন্তু অনেকগুলো সরকারি কর্মকর্তা কর্মচারীরা থাকে এবং উপজেলার রাজনীতি পুরো রাজনীতি কিন্তু তারা জানে। আপনারা এখানে যারা যতটুকু না জানেন তারা সবচেয়ে বেশি ওরা জানে, এবং ওরা এত তথ্য জানে যে ওদের তথ্যের কারণেই একটা মনোনয়ন কিন্তু পরিবর্তন হয়, ওদের একটা তথ্যের কারণেই একজন নেতার রাজনীতি কিন্তু জিরো হয়ে যায়। ওদের মানে আক্ষরিক এবং তথ্যভিত্তিক তথ্যের কারণে, সংবাদ পরিবেশনের কারণেই একজন রাজনীতিবিদ হোক বা একজন শিক্ষক হোক অথবা একজন ব্যবসায়ী হোক অথবা একজন জনদরদি বা মানবদরদি যেই হোক না কেন, তার কিন্তু জিরো হয়ে যায়, আবার কেউ হিরো হয়ে যায়। অর্থাৎ আপনারা যে সামনের জিনিসটা চিন্তা করতেছেন, আমি ব্যক্তিগতভাবে গত সাত দশ দিন যাবৎ আমার সর্বোচ্চ জায়গায় কথা বলার সুযোগ হয়, যেহেতু আমি রাজনৈতিক কর্মী ছিলাম একসময়, ব্যবসায়িক কারণে এবং নানা কমিউনিকেশনের কারণে আপনারা যারা প্রতিদিন যাদেরকে দেখেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তার সাথে অন্তত একশো বার আমার কথা হয়েছে, গত পরশুদিনও গুলশান অফিসে কথা হয়েছে, এবং আমাদের যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, গত মাসের উনিশ তারিখও তার অফিস গুলশান অফিসে আধা ঘন্টার মতো একটি কথা বলার সুযোগ হয়েছিল যে স্যার গত দশ মাসে যা হয়েছে যা করতেছে আমাদের নেতাকর্মীরা, আল্লাহর রাস্তায় ওদেরকে মাপ চাইতে বলেন, মাপ চাইয়া মাইসের কাছে মাইসের হাত ধরবার কই, মাইসের কাছে যাবার কই, না হইলে খবর আছে না। এখন কেন খবর আছে এখানে সবাই জানে, আমার পিছনে যারা আছে বসে আছে তারাও জানে, সামনে যারা আছেন তারাও জানে, এবং যারা রাজনৈতিক কর্মী তারাও জানে কি করতেছে তারা। থানার দালালি করা যাবে না, এলাকার মাতবরি টাউটারি সিটারি করা যাবে না, তারপরে ধরেন যে দেন দরবার করা যাবে না, বাগবটোরা করা যাবে না, বিল্ডিং তুলতেছে আমার ইট নিতে হবে আমার সিমেন্ট নিতে হবে করা যাবে না। এই বিষয়গুলো নিয়ে মিলন ভাইয়ের সাথে আমার কালকে অনেকক্ষণ কথা হইলো, ফারুক ভাইয়ের সাথে আজকে প্রায় উনচল্লিশ মিনিট কথা হইলো, করিমের সাথেও মাঝে মাঝে কথা হয়, মামুনের সাথেও কথা হয়।
মানে ওরা পারতেছে না, পারে না। আমি একজন বিশেষ নেতাকে বলছিলাম আজকে না আসার জন্য, উনি আসতে ভালো হতো। ওনারা আমি সরাসরি বলতে চাইছিলাম আর কি যে আপনার এই সমস্যাগুলো আপনার কারণে এনএসআই রিপোর্টগুলো যাচ্ছে থানা থেকে। মানে আমি এখানে কি করতেছি, আপনারা যদি ভুল মানে মনে করে থাকেন যে আমার এই তথ্যটা মানুষ জানবে না, সরকার জানবে না, এটা ঠিক না। আমি কিন্তু জানি। এটা এখানে কথা বলার আগে অন্ততপক্ষে আমি সারা রাত দশ বার ভাবছি যে এখানে তো কালকে হালিম আবো, এখানে তো কালকে হারুন ভাই আসবে, সাইবুল আসবে, আমি কি কমু, এরপরে আবার আমার ডাইনে ভাই স্যারেরা থাকবো, কোন কথাটা বলবো, কারণ আমার তো একেবারে বড় অতিথি বানাই ফেলছে, এত বড় অতিথি বানাইছে যে তার কাছ থেকে তারা কিছু একটা শুনবার। আসলে আমার মধ্যে কিছু নাই, আমার মধ্যে কোনো জ্ঞানের আলো নাই। কারণ আমি আমার চার বছরের অনার্সে, পাঁচ এক বছরের মাস্টার্সে, পাঁচ বছরে কোনোদিনও আমি এই একষট্টিটা বাষট্টিটা বইয়ের নামই বলতে পারিনি। ভাইভাতে একবার আমার মাস্টার্সে বলছিল অধ্যাপক আমিনুল ইসলাম, উনি উপমহাদেশের প্রখ্যাত দার্শনিক। আরেকজন আছে অধ্যাপক আনিসুজ্জামান, এই উপমহাদেশে অর্থাৎ দক্ষিণ এশিয়ার মধ্যে ওনারা অনেক বড় দার্শনিক। তো ওনারা বলছিল যে তুমি যে আমার চারটা কোর্স করছো, আমার চারটা বইয়ের নাম বলো। তো দুইটা বলার পরে তিনটার সময় ঠিকে গেছি। আসলে যখন ঠিকে গেছি তখন আর বুঝতে পারছে যে হয়তো মনে নেই এই মুহূর্তে। তা আমি এরকম এইরকম এরকম ছাত্র ছিলাম আর কি। তা আমার বিশ্বাস আমার মতো ছাত্র না হইয়া এই স্কুল থেকে এমন ছাত্র তৈরি হবে আগামী যে পঁচিশ ছাব্বিশ সেশনে যদি এই এই স্কুল থেকে কোনো ছাত্র কোনো বিশ্ববিদ্যালয়ে, কোনো মেডিকেলে অথবা বুয়েটে চান্স পায়, যদি মনে করে তার ভর্তির বা তার যাবতীয় খরচ যেটা আছে, প্রাথমিক যে ভর্তিটা, আমি যদি সুস্থ থাকি, বেঁচে থাকি, আমি বলে গেলাম, আমি আমার স্যার এনে লুৎফর রহমান রাসেল স্যার আছে, মুজাফফর স্যার আছে, আমার জামাত ইসলামের নেতৃবৃন্দরা আছে, প্রিন্সিপাল জাকির স্যার আছে, Sanaullah sir, Taiyab sir, Ripon sir, ওই এমনভাবে আপনারা স্যার স্টুডেন্টকে তৈরি করেন, মোটিভেশন দেন। আমরা যেরকম যে সময় পড়তাম তখন মুজাফফর স্যার, সানাউল্লাহ স্যারেরা টিম করছিল, করে করে বাড়িতে যাইতো, যাই দেখতো যে আমরা পড়ি কিনা, মান্নার ভোলা পড়ে কিনা, গৌরাঙ্গ কানু মাস্টার, ভানু মাস্টার যারা স্কুলের প্রতিষ্ঠাতা, গৌরাঙ্গ ছিল ক্লাসের ফার্স্ট বয়, ওরা পড়ে কিনা। তো এই খোঁজ খবরগুলো রাখতো স্যারেরা, যে কারণে হয়তো কিছু মানুষ সামনের দিকে আগাইছে, পড়তে পারছে। আপনারা ওইভাবে কিছু একটা করেন স্যার। সরকার আপনাদেরকে বেতন দেয়, ওইটা আপনাদেরকে কমাবে না, বরং সরকার আপনাদেরকে বাড়াবে। স্কুলের যে চারতলা বিল্ডিং, এটা আনার দায়িত্ব শিক্ষকের না, এটা প্রধান শিক্ষকের এবং দায়িত্বপ্রাপ্ত একজন শিক্ষকের কিছু অ্যাক্টিভিটিস থাকে, অফিসিয়াল কিছু কাজ থাকে, তারা এটা করবে। এখানে সরকার আপনাদেরকে কম্পিউটার দিছে, ল্যাব দিছে, এটা লেখালেখির জন্য আপনাদেরকে জনবল দিছে, আপনারা সেটা লেখেন। লেখে আমি যাওয়ার আগে পনেরো দিন সতেরো দিন আগে আমি রাসেল স্যারকে বলছিলাম যে স্যার একটা আবেদন করে ডিসি সাহেবের বরাবর আবেদন করে আমার হোয়াটসঅ্যাপে দিন।
তা আমি প্রতিদিনই প্রায় ধরেন যে সপ্তাহে পাঁচ দিন যেহেতু সচিবালয়ে থাকি, অসংখ্য মানুষ আমি চিনি জানি। যেমন এই এলাকার একজন অতিরিক্ত সচিব আছে দেলোয়ারা, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব স্যার চিনে, সুমন ভাই গেছে ওই দিন, গত সপ্তাহে সুমন ভাই ছিল। তো ওনারে ডাকনাম শেফালি, দেলোয়ারা ওনার ইয়া নাম, উনি সচিব হবে আর হয়তো ছয় মাস পরে বিএনপি গভর্নমেন্ট আসলেই উনি সচিব হবে। উনি যখন সচিব হবে ওনার আমি বললাম যে আপনি যখন সচিব হবেন তখন কিছু কাজ করা দরকার। বলছে আমি যখন সচিব হবো তখন যেটা কবি চেষ্টা করবো এটা করার জন্য। এখন তো অতিরিক্ত সচিব, অতিরিক্ত মানে অতিরিক্তই তো, তারপরেও কিন্তু ওনারা অনেক বড় তো, অনেক বড় মাপের মানুষ। জয়েন্ট সেক্রেটারি রেজাউল করিম খুররম, ওই যে ওই ওই দিন সুমন ভাই গেছে, জাকির স্যার মাঝে মাঝেই যায় পরিবেশ মন্ত্রণালয়। আমি তারা বলছি যে দেখেন স্যার ডিসির একটু বলেন যে আগামী, উনি তো ওই ডিসি থাকবে না বেশি দিন, ওনার প্রমোশন এসে উনি চলে যাবে আগামী তিন মাসের মধ্যেই। পরবর্তী যে ডিসি আসুক না কেন, যিনি আসুক না কেন, মানে আমাদের একটা সুযোগ আছে কি যে কথা বলার সুযোগ আছে। ইউনো ডিসি যারাই আসুক আমরা কথা বলতে পারি, কথা বলতে পারবো, পাই বা না পাই, দেখ বা না দেখ, চেষ্টা তো করতে পারবো। ওই চেষ্টা করার দায়িত্ব হলো এখানে মঞ্চের যারা সামনে আছে আর এই মঞ্চে যারা আছে তাদের। আপনাদের কাজ হলো স্যার, আপনারা আপনাদের স্কুলটা কেমন চালাবেন, আপনারা আপনাদের মতো স্বাধীনভাবে চালান। অনেক শিক্ষক আমাদের যেটা যারা তৈয়ব আলী স্যার বলছে, আগামী দুই তিন বছরের মধ্যে অনেক নাম করা শিক্ষকরা এই বিদ্যালয় থেকে চলে যাবে। যাই হোক, আমরা সামনে অনেক কাজ করবো ইনশাল্লাহ। আমি এখানে থাকলেও করবো, না থাকলেও করবো। স্যারদের থাকা দরকার ছিল। মুজাফফর স্যার আসে, ভালো লাগে, অনেক ভালো লাগে। আপনারা আপনাদের মতো স্কুল চালান, অল্প কিছুদিনের মধ্যেই আপনাদের স্কুলে ইঞ্জিনিয়ার আসবে, আইসা দেখবে, আপনাদের অন্য যারা আছে ইউনো স্যার আসবে। এবার আমি ডিসি স্যারকে বলছি, স্যার আপনি যখন এই ফুলবাড়িতে প্রোগ্রাম করবেন, আপনি যাওয়ার আগে আলামিন স্কুলটা দেখে যাবেন। বাউন্ডারির কথা বলছে, আমি বলছি যে স্যার আপনাকে সরকার বরাদ্দ দিয়েছিল, একটা ওয়াল হয়েছে, ওয়ালের মধ্যে স্যার বাউন্ডারি ওয়াল করছে, দুইটা জায়গায় ফাঁকা, কি বিশ্রী একটা সরকারি বাজার, একটা স্কুল, স্যার ছেলে মেয়েরা যায়, স্কুলের শিক্ষিকারা আছে, নামাজ কালাম পড়ে, স্যার এটা খুব খারাপ দেখা যায়। ওনারে বলার চেষ্টা করছি, উনি বলছে মিটিংটা শেষ করে তুমি আমাকে সামারিটা জানাইও। তা আমি ওনাকে জানাবো এবং সেটা আমি বলবো যে স্যার আপনারা লিখিতভাবে যা যেটা দরকার, ডিসি সাহেবের যেটা বরাদ্দ থাকে, ডিসি স্যার তার ক্ষমতার সর্বোচ্চ জায়গাটুকুতে দিবে এবং সেটা আনার দায়িত্ব আমাদের, ইনশাল্লাহ আসবে। স্কুলের বিল্ডিং যেটা বারবার বলতেছি চারতলা, এই চারতলা নিয়ে আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। যারে সরকার এখানে দিছে, আপনারা যাকে গ্রহণ গ্রহণ করছেন তার দায়িত্ব, তাদের দায়িত্ব, জাকির স্যারের দায়িত্ব, বিএনপি জামাতের নেতৃবৃন্দের দায়িত্ব, কামরুল ইসলাম মিলনের দায়িত্ব, ফারুকের দায়িত্ব, করিম হারুনের দায়িত্ব, কর্নেল সাইফুল ইসলাম বাদলের দায়িত্ব, যেই হোক না কেন, অধ্যাপক জসিমের দায়িত্ব। এখানে যে একজনই নেতাই হোক না কেন, একজন নেতাও এই স্কুলের বিল্ডিং এর বাইরে যে অন্য কোনো কল্পনা করার সুযোগ তার নাই। যদি আমি থাকি এই সুযোগ তার হবে না। এটা তাদের সাথে আমার সেই সম্পর্কের জায়গাটা ওই লেভেলের। তো আর অন্য যারা আসবে, ইউনো বা ডিসি যারাই আসুক, তাদের দায়িত্ব হলো রুটিন ওয়ার্ক করা। রুটিন ওয়ার্কে ওনার ক্ষমতা আছে বরাদ্দ দেওয়া। আমাদের সাংবাদিক ভাইরা যারা এখানে আসেন, আমি বিশেষ করে যাদের নাম আমি নিজেই বলছি সুমন ভাই, ওনাদেরকে আসতে বলবেন। ওনারা লিখলে আপনারা অনেক কিছু খুব সহজেই পাবেন। মানে ওনারা যদি সত্য জিনিসটা বলে, সত্যিকার অর্থে আপনারা যে গত পনেরো বছর বঞ্চিত, অবহেলিত, যেহেতু একটা বৈষম্যের সরকার, এই যে ছাত্র গণ অভ্যুত্থান যেটা হয়েছে পাঁচ তারিখে, এখানে আপনাদের সকলেরই অবদান আছে। এখানে যারা সাংবাদিক আছেন, এখানে যারা শিক্ষক আছেন, এখানে যারা ছাত্র আছেন, রাজনৈতিক কর্মী যারা, সমাজকর্মী যারা, সবার অবদান আছে। এই ছাত্রদের অবদানকে অস্বীকার করা যাবে না, ছাত্রদের অবদানকে মনে রাখতে হবে। এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে আপনারা এই ওয়ালের যে লেখা, তথাকথিত লেখাগুলো, আমি আজকে স্যারকে রিকোয়েস্ট করে যাচ্ছি, ওয়ালের এই তথাকথিত লেখাগুলো স্যার দয়া করে মুছে ফেলেন, মুছে ফেলেন। অন্ততপক্ষে নতুন বাংলাদেশ যেটা আসছে আটই আগস্ট, আপনাদের মানে সরকার যেটা ঘোষণা দিয়েছে, নতুন বাংলাদেশের যেটা চিন্তা, নতুন বাংলাদেশকে আপনারা ওইভাবে ঢুকেন। আপনারা যারা এই এলাকার শিক্ষক, আপনারা যারা এই এলাকার হেডমাস্টার, আপনারা যারা এই স্কুল চালান, যদি আমার কাছ থেকে সহযোগিতা চান, আমার হৃদয় দিয়ে বলছি, অন্তর দিয়ে বলছি, এই সামনে যারা নেতৃবৃন্দ সাক্ষী রেখে বলতেছি, আমার শ্রদ্ধেয় শিক্ষক ডান পাশে, আমার বাবা তার ছাত্র, আমি তার ছাত্র, আমি আপনাদের সবাইকে সাক্ষী রেখে বলতেছি, সৎভাবে চিন্তা করেন। মানে ওই চিন্তাটার মধ্যে থাকার দরকার নাই যে পুটিজানা তো সমস্যা, রাসেল মাস্টার তো বেজাল, এই রিবন মাস্টারে কইলে তো এরা সর্থার বেমার। স্যার আমি আপনাদেরকে পায়ে ধরছি, হাত ধরছি, ওই চিন্তাধারা যারা করছে, যারা করে, তারা আপনাদের বদনাম করে। আসলে আপনারা কত ভালো মানুষ, আপনাদের সাথে কথা না বললে ওরা বুঝবে না। Ripon sir, Toyu sir, Rasel sir, Palash sir, ওরা কত ভালো মানুষ, ওরা মানে ওনারা কত ভালো চিন্তা করতে পারে, মানে ওদের সাথে কথা না বললে বোঝা যাবে না, ওই স্যারদের সাথে কথা বলতে পারে। মানে কিছু মানুষ আছে আমাদের এলাকার মানুষের সম্পর্কে বদনাম ছড়ায় যে পুটিজানার মানুষগুলো খারাপ, শিবগঞ্জের বাজারে গেলে সত্তার বা মারে। ভাই যদি আপনারা মারেন, আল্লাহর রাস্তায় মারুন না যে, অতীতে যা করছুন আল্লাহ রাস্তায় মন থেকে দূরে থাকেন, ওই চিন্তাধারাকে দূরে থাকেন। মানুষ এখন অনেক পরিবর্তন হয়েছে, এখন একবত নেতা, বকুল মুন্সিও তো নেতা, মানতেছেন না? মানতেছেন তো। দুই দিন পরে যদি জামাতের একজন নেতা হয়ে আসে, তাকেও তো আপনাদের মানতে হবে। কাজেই যেহেতু পরিবর্তনের সময় আসছে, যেহেতু জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্যে গত সতেরো বছরের একটা ফেসিস্টের পরিবর্তন হয়েছে, উন্নয়নও করছে, অনেক উন্নয়ন করছে, দুর্নীতি এক টাকার জায়গায় বিশ টাকা করছে, একটা এলিভেটেড এক্সপ্রেস তৈরি করছে যেখানে তিরিশ লক্ষ হাজার কোটি টাকা দরকার ছিল, সেখানে নব্বই লক্ষ কোটি টাকা তারা বরাদ্দ করে সেটাতে শেষ করছে। এখানে বাংলাদেশে টাকা নেই, আমার আপনার ট্যাক্সের টাকা, আমার আপনার ইনকাম করা টাকা, এগুলো ধ্বংস করছে। সত্যটা একটা ভালো নেতৃত্ব সামনে আসুক, একটা ভালো গণতান্ত্রিক সরকার আসুক, মানে যারা যাদেরকে আপনারা আমরা সবাই ভোট দিতে পারি, এই স্কুলে আপনারা যারা ভোট দিতে আসছেন, যার যার ভোট সে যেন দিতে পারে, এই ধরনের একটা সরকার নির্বাচন দেখ, একটা ভালো সরকার আসুক, ওই সরকার একটা ভালো শিক্ষা নিয়ে কাজ করুক, এই এলাকার উন্নয়ন নিয়ে কাজ করুক, রাস্তাঘাট যেগুলো বাকি আছে, ইঞ্জিনিয়ার শামসুদ্দিন সাহেব অনেক রাস্তা করছিল, মোস্তফা সাহেবের রাস্তা কতগুলো কি কি করছে জানি না। তারপরে যখন এখনো রাস্তা, এই যে গত পনেরো সতেরো দিন আগে যখন ফুলবাড়িয়া থানার সামনে দিয়ে যখন রাধাখানায় দিয়ে গেলাম, ওরে বাবারে রাস্তার কি কাণ্ড। তারপরে তার ওই এলাকায় আমি গেছি, জবরদস্ত রাস্তাঘাটের কি অবস্থা, মানুষরা মানে যাক অনেক লম্বা কথা বলে ফেলছি। সাংবাদিকরা আমি সরি, হারুন ভাই, হালিম ভাই, আজিজ ভাই, সাত্তার ভাই, আপনারা আমাদের স্কুলটাকে ধারণ করেন। আমার ভাল লাগছে, আমি বৃহস্পতিবারে যখন এখানকার ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি, ইঞ্জিনিয়ার আমাকে একটা কথা বলছে, আজকে থেকে ভাই আপনি মনে করেন, যেহেতু আপনি ওই স্কুলের ছাত্র, আমি কাতলাসেন মাদ্রাসায় কিছুদিন পড়ালেখা করছি, আমি এই যে বেন বিশ না বেন বিশে সে আওয়ামী লীগের আমলে খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিল, এখন সে আবার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট দেখে এবং ফাইন্যান্স মানে ফাইন্যান্সটা সে দেখে। এই সরকারটাকে মানে নয় মাস বাইরে ছিল, পরে আবার ভালো জায়গায় নিয়ে আসছে। ও বলছে যে ভাই এটা আমাদের দায়িত্ব, আলামিন স্কুলকে দেখার দায়িত্ব আমাদের, আলামিন স্কুলের বিল্ডিং দেখার দায়িত্ব সরকারের রাজনৈতিক নেতৃবৃন্দের, এবং এইখানে যারা এই মঞ্চে যারা আছে এবং সামনে যারা আছে তাদের, আপনাদের দায়িত্ব হলো স্কুলটাকে এমনভাবে তৈরি করা স্যার, স্কুলের ছাত্রদেরকে এমনভাবে তৈরি করা যাতে করে আপনারা প্রত্যেক বছর, এই যে আমি যেটা বলছি যে একজন বুয়েটে, একজন মেডিকেলে অথবা একজন যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তার ভর্তি অন্ততপক্ষে যেন আমরা প্রতি বছর এই স্কুলের প্রধান শিক্ষক যেন তার ভর্তির টাকাটা, সেটা পঞ্চাশ হাজারের যদি লাগে সেটা হোক, সেটা আমি দিব, আমি দিব, এটা আমি কথা দিয়ে গেলাম। এই স্কুলের কর্তৃপক্ষ এবং প্রধান শিক্ষক ওই ছাত্রের হাতে তুলে দিবে। তাদেরকে এইভাবে মোটিভেশন দেন, তাদেরকে এইভাবে তৈরি করেন যে বাবা তুমি যদি অন্তত পক্ষে বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, তোমার ভর্তির টাকাটা এই স্কুল কর্তৃপক্ষ বহন করবে, ব্যক্তি কেউ না, ব্যক্তি আমি কেউ না, এই স্কুল কর্তৃপক্ষ বহন করবে। ধরেন তাকে এরকম একটা বিতর্কে নিয়ে যান, তুমি যদি বিতর্কে যাও, যেমন আমি যে মানুষের সাথে চলি, অধ্যাপক রুবায়েত ফেরদৌস, যার কাছ থেকে আমার অনেক কিছুই এই আজকে আপনাদের সামনে যে কথা বলি, এটাও তার মানে কথা বলার শিক্ষা। আমি এখানে হওয়ার আগে, আসার আগে তারে বলছি স্যার আমি যাবো কিনা, কথা বলবো কিনা, বলছে অবশ্যই যাবেন, কথা বলবেন। এবং সেখানে একটা জিনিস আপনি বলার চেষ্টা করবেন, সেটা হলো যে মাদক থেকে ছাত্রদেরকে দূরে থাকার জন্য, বিতর্কে বেশি করে যুক্ত থাকার জন্য, কারিগরি এবং সংস্কৃতিতে তাদেরকে অনেক বেশি আগ্রহ তৈরি করার জন্য, শিক্ষকদেরকে ছাত্রদের প্রতি অনেক বেশি দায়বদ্ধ হইতে বলবেন। আপনার বক্তব্য থাকবে এইটুকুই যে স্কুলের ছাত্ররা যেন নিয়মিত খেলাধুলা করে, স্কুলের ছাত্ররা যেন নিয়মিত সাংস্কৃতিক অঙ্গনে থাকে, স্কুলের ছাত্ররা যেন বিতর্কে বেশি বেশি বিতর্ক করে, কারণ যদি বেশি বেশি বিতর্ক করে তাহলে সে প্রচুর পড়াশোনা করে, পত্রিকা ঘাটে, অনেক বাইরের বই পুস্তক পড়ে, সে নিজেকে জানতে পারে, সে অনেক বড় উপরের সমাজে যায়, প্রতিযোগিতা তৈরি হয়, প্রতিদ্বন্দ্বিতা তৈরি হয়। তো এই ধরনের ছাত্রদেরকে আপনারা তৈরি করেন। সেইখানেও যে ছোটোখাটো সহযোগিতা, ওখানে গভর্নমেন্টের সহযোগিতার দরকার নাই, ওইখানে যে সহযোগিতাগুলো দরকার, ছোট ছোট ফাইন্যান্সগুলো, সেই ফাইন্যান্সগুলো যতদিন আমি আছি বা আমি নাই, এটা কোনো সমস্যা না। আমি যদি জানি যে এখানে পাঁচ দশ হাজার টাকা দরকার, আমি অকপটে অকপটে বিনা দ্বিধায় কোনো বাক্য শব্দচয়ন উচ্চারণ ছাড়া আমি আপনার কাছে আপনার স্কুলে পৌঁছাই দিব, এটা কোনো সমস্যা না। আরেকটা বিষয়, ষাট বছরের পূর্তি যেটা হবে আপনারা জানেন ইতিমধ্যে বেবি নাজনীন আমাদের আমেরিকা আছে কণ্ঠশিল্পী। এই স্কুলে কেন বেবি নাজনীনকে আনতে চাই চাইতেছি সেটা হলো, বেবি নাজনীন হলো আগামী যে সরকারটা হবে সেই সরকারের বিশেষ করে খালেদা জিয়ার মেয়ে হিসেবে পরিচিত, তারেক রহমানের বোন হিসেবে পরিচিত, জিয়াউর রহমানের মেয়ে হিসেবে পরিচিত, এবং তাকে আনতেও কিন্তু দশ লাখ টাকা লাগে। তো উনি এখন আমেরিকা আছে, এই সপ্তাহে ঢাকায় আসবে। ওনার সাথে কথা হয়েছে যে স্কুলের ষাট বছর পূর্তি অ্যালামনাই, একটা গ্রামের একটি স্কুল পনেরো বছর অবহেলিত ছিল, ওটা একটু বলতে হয়েছে যে আওয়ামী লীগের অত্যাচার অতিষ্ঠ ছিল। ওইখানের মানুষ আপনারা দেখতে চায়, ওই এলাকার মানুষ আপনাকে খুব পছন্দ করে, ওইখানকার ছাত্র শিক্ষক ওই এলাকার সমস্ত মানুষ আপনারা পছন্দ করে। তো উনি রাজি হয়েছে। আনুষ্ঠানিকভাবে আমাদের যারা অ্যালামনাইয়ের কমিটি আছে ওই কমিটির পাঁচ সদস্য ওনারা যাবে ঢাকায়, ওনার বাসা গুলশান, গিয়ে ওনার সাথে আনুষ্ঠানিক একটা ডিট হবে যে ডিসেম্বরের যে সময় প্রোগ্রামটা হবে ওই ডেটে উনি এখানে আসেন। পাশাপাশি ন্যান্সির সাথেও কথা হয়েছে, ন্যান্সি আসবেন। আর ওই সময় তো বললাম যে এখন যে শিক্ষা সচিব আছেন উনি থাকবেন না, যে শিক্ষা সচিব থাকুক, ডিসেম্বরের যে সময় আমরা ষাট বছর পূর্তিটা করব, বিভাগীয় কমিশনার, শিক্ষা সচিব আর হলো ডিসি মহোদয়, ইউনো নর্মালি আসে, ওনারা থাকবেন এই প্রোগ্রামগুলোতে। ওই সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকারও থাকবেন। যদি সম্ভব হয় অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টাকেও আমরা এখানে আনার জন্য চেষ্টা করব। অনেক লম্বা বক্তৃতা করলাম, আমার কথায় অনেক।